হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
খোঁচা আছে সেরা দিব।
আপনারা এর আগে আমাদের ভিডিওতে দেখছিলেন বাজরিগারের সেট আপটা, বাজরিগার পাখিদের মাঝে সাথে খাবার দিতাম। আজকে আমরা পাখিগুলা হাঁড়িগুলা চেক করব কি অবস্থা, কেমন কি আছে।
ভালো তো উঠিয়ে দেবো একটু উপরে গেলা উপরে গেলা।
আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আজকে আমার সাথে আছে রানা ভাই, মামুন ভাই। মামুন ভাই ওইদিক গেছে। রানা ভাই পাখিদের ভয়ে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। আমাদের এখানে হাঁড়ি আছে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশটা। আমি ময়ের উপর উঠে একটু দেখি কি অবস্থা। এদের দুইটা ডিম আছে। পাখি বসে আছে ডিম নিয়ে।
ইস, এটা আমি খুব ভালো লাগে এটা।
আমার সাথে রনিও অ্যাড হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের চৌত্রিশটা হাঁড়ির মধ্যে প্রায় বারোটাতে ভালোই রেজাল্ট আছে। বাকিগুলো আমরা পরিষ্কার করে দিলাম, আর যেগুলো ডিম বাচ্চা ছিল ওগুলো ওইভাবে রাখে দিছি।
সামনে পাখিদের ব্রিডিং সিজন টাইম, তাই আমরা আগে আগেই পাখির সব হাঁড়িগুলো পরিষ্কার করে দিলাম, যাতে করে পাখি নতুন করে ডিম বাচ্চা করতে পারে।
তো আজকের মতো এখান থেকেই
ভিডিওটা আমি শেষ করতেছি। আশা করা যায় আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনাদের জানার কিছু থাকলে কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই রিপ্লাই দেওয়ার। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।